নমস্কার দর্শক মণ্ডলী সকলকে স্বাগত জানাই আবারও একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে Puja World প্লাসে হিন্দুদের উৎসব, আচার, অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নিঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো 1432 তথা 2025 সালের শুক্লপক্ষের একাদশীর সময়সূচি। এই একাদশী পড়ছে কখন না 1432 সালের 22শে জ্যৈষ্ঠ, 2025 সালের 6ই জুন শুক্রবার দিন সূর্য উদয় হওয়ার পূর্বে ভোররাত্রি 3টা 23 মিনিটের পর থেকে। এই একাদশী ছাড়ছে কখন না 1432 সালের 23শে জ্যৈষ্ঠ, 2025 সালের 7ই জুন শনিবার দিন ভোর 5টা 12 মিনিটের পর। এই দিনই হলো একাদশীর উপবাস। এই একাদশীর নাম হলো নির্জলা একাদশী ও পাণ্ডব একাদশী। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে Puja World প্লাসে আমাদের পাশে থাকুন। নমস্কার।